বাড়িতে বাৎসরিক পুজো কৌশিকী অমাবস্যায় প্রতি বছরই হয়, এবছরও হচ্ছে। কিন্তু এবছর অসুবিধা থাকা আমি ভালো করে তোমাদের সাথে ভিডিও শেয়ারও করতে পারছি না, আর আমিও অঞ্জলি দিতে পারিনি। তো যাই হোক, hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো পুজোর ভ্লগটা, পুজোটা অনেকটা তোমাদের সাথে শেয়ার যতটা পেরেছি শেয়ার। তো এখন ঠাকুর চলে এসেছে এবং সব ঠাকুরকে মালা পরিয়ে পুজোর সব গুছিয়ে এবার পূজারি ঠাকুরমশাই বসছেন পুজো করতে। এবং এবছর একটু ছোট করেই করা হচ্ছে, প্রতি বছরের মতো অতটা বড় করে এবার পুজোটি হচ্ছে না। তো আমি কিভাবে রেডি হয়েছি সেটাও তোমাদের সাথে হালকা একটু শেয়ার করলাম। আমি আসাম সিল্কটা পরেছিলাম, আসাম সিল্ক মেখলা এটা। আর আমি সিম্পল রেডি হয়েছিলাম, কারণ আমি পুজোর ওখানে যেহেতু বেশিক্ষণ ছিলাম না তাই জন্য। আর তারপরে দেখো মায়ের চক্ষুদানও হয়ে যাচ্ছে। আর এই শাড়িটা না অনেক পুরনো একটা শাড়ি এবং এটা আসাম থেকেই কেনা। আর খুবই সুন্দর, খুব এক্সপেন্সিভ এবং খুব ভালো শাড়িটা, খুব ভালো, খুব ভালো এবং অনেক বছর বাদে পরে ভালো লাগছে। আমি প্রথমবার শাড়িটা কিন্তু পরলাম এই দীর্ঘ 10 বছরে। তো মায়ের আরতি শুরু হয়ে গেছে এদিকে। আর মাকে এবার যে এই পুজো উপলক্ষে আমরা প্রতি বছর মাকে একটি করে গয়না বানিয়ে দেওয়ার চেষ্টা করি নিজেদের সামর্থ্য মতো। তো এবছর মাকে রূপোর মুকুট আর রূপোর চোকার বানিয়ে দেওয়া হয়েছে। আর রূপোর মুকুটটা আমার মা দিয়েছে আর চোকারটা মামাই বানিয়ে দিয়েছে। তো খুব সুন্দর লাগছিল মাকে পরানোর পরে। আর শাড়িটা দিয়েছে আমার এক মামা। তো যাই হোক, খুব সুন্দর লাগছে সব কিছু পরিয়ে মাকে, একদম খুবই সুন্দর লাগছে। মায়ের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছিল না। তো তোমরা অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো। তো আরতি হচ্ছে এবং আরতি শেষের মুহূর্তে এখানে 108টি প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে। আগে মাটির প্রদীপ ধরানো হতো, তারপরে এখন পেতলের প্রদীপ বছর কয়েক ধরে ধরানো হচ্ছে। তো পুজো সমাপ্ত, যজ্ঞ হচ্ছে। আর আমাদের যেহেতু দুরকমভাবে যজ্ঞ হবে, ওই জন্য যজ্ঞটা অনেকক্ষণ ধরেই হবে। তো কেবল শুরু হয়েছে এবং দেখো যজ্ঞ হতে হতে প্রায় 3টে 10-15 বেজে গেছিলো। তারপরে যজ্ঞ শেষ হলো 3টে 15। আর সকলেই যজ্ঞের সময় মোটামুটি ছিল, বাড়ির যারা তারা এবং দু একজন মামার বন্ধুবান্ধব যারা যজ্ঞটা দেখতে চেয়েছিল তারা অনেকেই ছিল।
তো পুজো সমাপ্ত হলো, এবছরের পুজো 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 শেষ। মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মায়ের ঘট বিসর্জন হয়ে গেল, মানে বিসর্জন মানে ঠাকুর মশাইয়ের তরফ থেকে যেটা হয় সেটা হয়ে গেল। এবার আমরা সবাই ফ্রেশ হয়ে ভোগের প্রসাদ খেতে বসেছি। এখন আমরা বাড়ির লোক খালি ছিলাম, আর কেউ ছিল না।
হুম, কটা রাখলে?
আর মনটা একটু খারাপ খারাপ লাগে প্রতি বছরই পুজোটা যখন এই টাইমটা চলে আসে, শেষ হয়ে যায়।
তিনটে রাখো, অনেকগুলো মিষ্টি নিয়ে রয়েছে।
কারণ একটা বছরের অপেক্ষা, বাড়িতে এই একটা দিন সবাই মিলে একসাথে হওয়া, একটা আনন্দ, একটা মজা ছোটোর মধ্যে হলো। তো যেহেতু 4:10 নাগাদ আমরা ভোগের প্রসাদ খাচ্ছি, সেই জন্য আমি একদম সামান্য অল্প একটু নিয়ে খাচ্ছি, যাতে আমার আবার গ্যাস অ্যাসিডিটির সমস্যা যেহেতু আছে, তো মায়ের প্রসাদ তাতে কোনো সমস্যা নেই। আর দিদা এদিকে সবাইকে প্রসাদ পাত্রে পাত্রে তুলে দিচ্ছে, বাড়ি বাড়ি প্রসাদ দেওয়া হবে। কারণ এখন যদি এগুলো এরকমভাবে রেখে শুয়ে পড়ি, এগুলো নষ্ট হয়ে যেতে পারে, আর আমাদেরও শরীর তখন ভালো লাগবে না সকালে উঠে আবার এগুলো গোছাতে। ওই জন্য এখন একবারে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া সেরে সকলের প্রসাদ, যার যার যে যে পুজো দিয়েছে ডালা, সকলকে আলাদা আলাদাভাবে গুছিয়ে দেব। দিয়ে একটু ভোরের আলো ফুটলে সকলের বাড়ি বাড়ি গিয়ে প্রসাদটা দিয়ে এসে তারপরে আমরা একবারে ফ্রেশ হয়ে শোবো, যাতে একটুখানি বেশিক্ষণ আমরা রেস্ট নিতে পারি, কারণ সকলেই খুব কাহিল।
তো মায়ের পুজোয় ভেবেছিলাম
এবার অনেক রকম অনেক কিছু করব, তো কিছুই হলো না, যেটুকুনি হলো সেটুকুনি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো।